Health advisor Bangla চ্যানেলের সমস্ত দর্শককে এই বিশেষ ভিডিওতে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব শীতকালের স্কিন কেয়ার রুটিন কী হবে তা নিয়ে। শীতকাল আসলেই আমরা লক্ষ্য করি আমাদের গায়ের ত্বক, মুখ ফেটে যায়, হাত পা খসখসে ভাব দেখা দেয়, রুক্ষতা, শুষ্কতা। তা থেকে রেহাই পাওয়ার জন্য ভাবেন যে কোন ক্রিম ব্যবহার করব, কোন ফেস ওয়াশ ব্যবহার করব, কোন বডি অয়েল ব্যবহার করব। আপনাদের সমস্ত প্রশ্নের সমাধান নিয়ে চলে এসেছি এই ভিডিওতে। Keya Seth অ্যারোমাথেরাপির অরেঞ্জ ফ্লেভারের সমস্ত প্রোডাক্টগুলি যথেষ্ট ভালো এবং ভরসাযোগ্য। তাই আপনার দিন শুরু করুন সকালবেলায় কেয়া শেঠের অরেঞ্জ ফেস ওয়াশ দিয়ে। আর অরেঞ্জ মানে তো বুঝতেই পারছেন, তাতে ভিটামিন সি আছে, ত্বকের জন্য যা খুবই ভালো, অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে। সকালবেলায় তাই শুরু করুন Keya শেঠের অরেঞ্জ ফেস ওয়াশ দিয়ে। এছাড়া স্নানের সময় ব্যবহার করুন Keya Seth অ্যারোমাথেরাপির অরেঞ্জ ফ্লেভারের বডি অয়েল। এরপরে আপনারা মেখে নিতে পারেন ময়েশ্চারাইজার জেল, এটিও অরেঞ্জ ফ্লেভারের। এছাড়া ঠোঁটের জন্য ব্যবহার করতে পারেন লিপ জেলি। সার্বিকভাবে এই প্রোডাক্টগুলি সবগুলি Keya শেঠের এবং একটা সেট হিসাবে আপনার কিনে নিয়ে এই শীতে আপনার ত্বকের যত্ন সুন্দরভাবে করে নিতে পারেন।